ভাই আপনার কথা তো পালায় আইলাম ভারতে, এখন হাতে তো টাকা পয়সা নাই, কেমনে কি করমু কন, চলমু কেমনে, খামু কেমনে? এই ইউটিউব কইরা কতদিন হোয়াটসঅ্যাপে নম্বর টম্বর দেই, মানুষে কিছু টাকা দিছে আগে, কিন্তু এখন একবারেই দেয় না কেউ, বুঝছেন? 2 টাকা 3 টাকা পাঠায় হোয়াটসঅ্যাপে, বিকাশে।
কি যে কও বেডা, আমি এনে কতদিন ধরে এই দেখো না নাস্তিক সাইজা ভিডিও টিডিও কইরা আছি, দিব্যি আছি, ডলার পাই ভিউ ব্যবসা কইরা। তুমি বেডা এটা শুরু করো, বুঝছো? ইউটিউবে ভিডিও বানানো শুরু করো, তাইলে হইবা, বুঝছো? নাস্তিক টাস্তিক বুঝো না, এই জায়গা কিন্তু এগুলির খুব ভিউ ব্যবসা, বুঝছো?
কিন্তু ভাই আমার তো সাবস্ক্রাইবার কম, আর আমারে কেউ পাত্তা দেয় না তেমন, বুঝছেন? আমি কইলেও তেমন পাত্তা টাত্তা দেয় না, বুঝছেন? এইটাই এখন। আর তাছাড়া এগুলি মনে করেন পুরাতন বিষয় তো, মানুষ তেমন দেখে না, এর লিগা।
এটা তুমি ঠিকই কইছো একদম। আসলেই আমারও ইদানিং ভিউজ কমে গেছে, বুঝছো? এই দেখো ইলিয়াস আর পিনাকির ভিউজ কত বেশি মুসলমান করে নিয়ে। এখন আমরা তো আর চাইলে মুসলমান হইতে পারবো না, কিন্তু আমরা যে লাইনে আছি এখন আমাদের একটাই কাজ, হতাশাগ্রস্ত অনেক আওয়ামী লীগ আছে, বামপন্থী আছে, এগরে নিয়ে একটা ভিউজ কামানোর একটা মাঠ তৈরি করতে হইব, বুঝছো? তাহলে আমগো ইনকাম হইতে পারে। আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান শুনি, এটা তো আমার শুনতে হইব।
তাইলে শোনো, এই যে বিভিন্ন কিছু দেখতাছো না, জামাতে ইসলামী তারা ভালোভাবে আছে, আমলিগ শেষ, এগুলি নিয়েই আমরা আমলিগের যারা পলাতক বামপন্থী যারা আছে হতাশাগ্রস্ত, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা বামপন্থীদের পক্ষে কথা বলা শুরু করি, দেখবা বামপন্থীরা আমগরে লাইক দিব, কমেন্ট করব, এরা আমগো সাপোর্ট দিব, এতে আমরা ইনকাম করতে পারবো, বুঝছো? আর পাশাপাশি বামপন্থী করে উস্কায়া যদি পরিস্থিতি একটা তৈরি করতে পারি, ওই ভিডিওগুলি তৈরি কইরা আমরা ডলার কামাইতে পারবো, বুঝো নাই? এতে আমগো ভারতে চইলা যাইব গা, বুঝছো? এই হইছে অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, ভালোই প্ল্যান, ঠিক আছে। আচ্ছা, তুমগো মাথায় কি কোনো ঘিলু নাই বামেরা? হ্যাঁ, এই যে বিভিন্নভাবে ইসলামিক দলগুলি কত সুখে আছে, ই আছে, এগরে একটু ডিস্টার্ব টিস্টার্ব করো, এগরে ধরো, বুঝছো? নাইলে তুমগো সব কিছু আমসালা সবই যাইব, বুঝছো? ইসলামিক দল ক্ষমতায় এলে কিন্তু তুমগো অবস্থা খারাপ হয়ে যাইব গা। এর লিগা এগরে দমন করো। আর তোমরা এখন চুপ আছো, তুমগো মাথায় আসলেই কোনো ঘিলু নাই।
হ হ ভাই, আপনি তো ঠিকই কইছেন। আসলেই ভাই ধন্যবাদ, আপনি আমগো মুক্তির অগ্রদূত, বুঝছেন? নাইলে আমরা এই কথা চিন্তাই করি নাই। আসলেই ইসলাম, এইসব ইসলামিক দলগুলিরে ঠেকাইতে হইব যেমনিই হোক। আজহারুল ইসলাম এই যে কিছুদিন আগে মুক্তি পাইল, আসলেই ওর ফাঁসি চাই, বুঝছেন? আমরা আন্দোলন ভাই করতাছি, দাঁড়ান ভাই, চলেন আন্দোলনে যাই। রাজাকার আজহারুল ইসলাম মুক্তি পাইছে, ওর ফাঁসি চাই, চলেন। কিরে বেডা, তোর বাড়ি কই, কইতে আইছস? তোর খবর আছে, এইসব চলবো না, বুঝছস? এনথে ভাগ, এইনে যদি তোরে কোনোদিন যদি শাহবাগে দেখি তাইলে খবর আছে তোর। শুনলাম বামপন্থীরা নাকি আন্দোলন করতে গিয়া, বুঝছেন, রাস্তার ভিতরে প্রচুর মাইর খাইছে, শিবিরের লোকেরা মায়ের মুর দিছে।
তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, বুঝছো? বিএনপি এটার সাথে একমত না। শিবির আসলেই সন্ত্রাসী, রক কাটছে ৭১-এ, এখনও রক কাটে। এইসব তীব্র নিন্দা জানাই।
আরে না, আপনি এসব কি কন মিয়া, আপনার কি মাথার ঘিলু উড়ে গেছে গা? ঠিক আছে, কিন্তু ঠিকই করছে, বুঝছেন? কারণ এই বামপন্থীদের কারণেই সালাউদ্দিন কাদের চৌধুরীরও কিন্তু ফাঁসি হয়েছিল, মাথায় রাখবেন। এই জন্য এরা ঠিকই মাইর খাওয়া দরকার, আমগো যাওয়া উচিত ছিল, বুঝছেন, কিন্তু যাই নাই। আর এই যে বামপন্থীদের পক্ষে আবার নিন্দা কিসের? আপনি চিন্তা করেন তো, কয়টা বামপন্থী নির্বাচনে দাঁড়াইলে ভোট পাইব? একটা ভোটও পাইব না। তাইলে এই জন্য এদের প্রতি এত মায়া দয়া করে লাভ নাই, বুঝছেন? ঠিকই আছে, খুশি হইছি মনে মনে। আপনি আসলে কেমন লোক মিয়া, গর্দভ।